আপনারা জানেন যে আমরা চেষ্টা করছি যতটা ট্রান্সপারেন্ট এবং সার্টিফাইড জায়গায় দাঁড়িয়ে আমরা কাজ করতে পারি, যাতে কোনো রকম কোনোভাবে মার্কশিট এবং সার্টিফিকেটস নিয়ে কোনো সমস্যা না হয় ক্যান্ডিডেটসদের। আপনাদেরকে এক্ষুনি আমি বলছিলাম যে ফিমেল ক্যান্ডিডেটস এক্সামিনিসদের সংখ্যা বয়েজদের মেলসদের থেকে বেশি, সেটা আমি অলরেডি আপনাদের কাছে বলেছি। সিডব্লিউএসএন ক্যান্ডিডেটসদের মধ্যে আমরা যেটা দেখছি চূড়ান্ত ভালো ফল করছে তারা, seventy five point three five percent C W S N candidates তারা ইউনিভার্সালি পড়াশুনোর মধ্যে থাকতে চায় প্রমাণ করছে। এটা একটা দিক যেটা হচ্ছে, যদি আপনি ফিমেল মাইনরিটি ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে দেখেন তাদের সংখ্যা মেল মাইনরিটি ক্যান্ডিডেটসদের থেকে বেশি, one point seven one point seven one lakh seventy six thousand eight hundred four candidates female candidates, তার তুলনায় এক লক্ষ চার হাজার চারশো একাত্তর জন মেল ক্যান্ডিডেটস। এবছর পাস পার্সেন্টেজ সবচেয়ে হাইয়েস্ট, আমি প্রথম তিনটে চারটে জেলার নাম করছি। পাস পার্সেন্টেজের সবচেয়ে টপে যারা আছে সে হচ্ছে Purba Medinipur ninety six point four six percent, Kalimpong second ninety six point zero nine percent, Kolkata third ninety two point three zero percent এবং Paschim Medinipur nine zero ninety point five two percent. মাধ্যমিকে পার্সেন্টেজ অফ সাকসেসফুল ক্যান্ডিডেটস, যারা সফলভাবে পাশ করেছে তার পার্সেন্টেজ, রেগুলার ক্যান্ডিডেটস পরীক্ষা দিয়েছিল যারা ন লক্ষ তেরো হাজার আটশো তিরাশি জন, তার মধ্যে eighty six point five six percent successfully pass করেছে। মাধ্যমিকে গত বছরের তুলনায় যেটা ছিল eighty six point three one percent, এবছর eighty six point five six percent পাশের হার। দোসরা মে আজকে দশটা থেকেই কোয়েশ্চেন প্রতিটি স্কুলে আমাদের মার্কশিট এবং সার্টিফিকেট পৌঁছে যাবে। উনপঞ্চাশটি কেন্দ্র বিভিন্ন যে পয়েন্টস আছে সেই পয়েন্টস থেকে স্কুল কালেক্ট করবে এবং দশটা থেকে সে বিতরণ শুরু হবে। আশা করা যায় দুপুরের মধ্যে স্কুলে পৌঁছে যাবে, ছাত্রছাত্রীরা আজকেই তারা পেয়ে যাবে তাদের সার্টিফিকেট এবং মার্কশিট।
এবছর কারোর রেজাল্ট উইথহেল্ড নেই। আপনারা জানেন যে টোটাল রিপোর্টেড এগেনস্ট কেসেস সেটা দাঁড়িয়েছে টোয়েন্টি, গত বছর ছিল সেটা ফর্টি সিক্স, এবছর সেটা কিন্তু কুড়ি। আর অন্যান্য ছোটখাটো ত্রুটির জন্য যে রিপোর্টগুলো আসে সেক্ষেত্রে অষ্টআশি জনের এক্সোনারেটেড হয়েছে। On behalf of West Bengal Board of Secondary Education আমি সব সাকসেসফুল ক্যান্ডিডেটসদের অ্যাপ্লড করতে চাই। তাদের হয়ে আমি সবাইকে বলতে চাই, তাদের জন্য আমি সবাইকে বলতে চাই যে তারা সাকসেসফুল হয়েছে, এটা প্রথম স্টেপ। এই স্টেপটা থেকে আমরা আরো আগের দিকে যাব, আগের দিকে এগোবো। এই রেজাল্ট তাদের প্রথম ধাপে এগিয়ে নিয়ে গেল, তাদের বড় জীবনের প্রথম বড় বোর্ড পরীক্ষায় তারা রেজাল্ট ভালো করলো। এবং যারা পারেনি তারা তারাও আমি আশা করব যে তারাও আসছে বছর আরো বেটার প্রিপেয়ার্ড হয়ে ভালোভাবে পরীক্ষা দেবে। My best wishes. এবং আমি পর্ষদের তরফ থেকে আমি সবাইকে ধন্যবাদও জানাতে চাই, কারণ এইভাবে ব্যবস্থাকে পরিচালনা করার ক্ষেত্রে আপনাদের সহযোগিতা ছাড়া এটা সম্ভব ছিল না। লাস্ট র্যাঙ্ক লিস্টে আসার আগে আমি এইটুকুই আপনাদের বলতে চাই যে দেখুন, সক্রিয় উদ্ভাবনী যে উদ্যোগ স্কুল শিক্ষার ক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর যে দৃষ্টিভঙ্গি, সেখান থেকে আমরা দাঁড়িয়ে দেখেছি যে স্কুল শিক্ষায় উৎসাহ দেওয়ার জন্যে যে বিভিন্ন ধরনের কল্যাণমূলক কর্মসূচি, তারই প্রতিফলন এই রেজাল্ট। এই রেজাল্টের মধ্যে দিয়ে আমরা কিছু সামাজিক সুফল দেখতে পাচ্ছি এবং এই সদর্থক যে জায়গাটা মানুষের প্রত্যাশাকে ফুলফিল করছে, আমরা আশা করব আগামী দিনে আরো বেটার রেসপন্স, আরো বেটার সুযোগ ছাত্রছাত্রীরা পাবে এবং এই সংবেদনশীলতাটাকে অ্যাপ্রোপ্রিয়েটলি ইউজ করে তারা জীবনে আরো সাকসেসফুল হবে। এরপরে আমি আপনাদের জন্য র্যাঙ্ক লিস্ট ঘোষণা করব। এটা প্রভিশনাল মেরিট লিস্ট। এই মেরিট লিস্টে পরবর্তীকালে স্ক্রুটিনি এবং রিভিউ হয়, তারপরে যদি কোনো চেঞ্জেস হয় সেই জন্য এটা প্রভিশনাল মেরিট লিস্ট। আমি আপনাদের জানিয়ে রাখি, এবছর মেরিট লিস্টে নাম আছে দশ, প্রথম দশ র্যাঙ্ক অবধি ছেষট্টি জনের, সিক্সটি সিক্স, এবং প্রথম র্যাঙ্কে একজন আছেন, দ্বিতীয় র্যাঙ্কে দুজন, তৃতীয় র্যাঙ্কে একজন, চতুর্থ র্যাঙ্কে দুজন, পঞ্চম র্যাঙ্কে চারজন, সিক্সথ র্যাঙ্কে ছজন, এই সরি পাঁচজন, সেভেন্থ র্যাঙ্কে পাঁচজন, এইট র্যাঙ্কে ষোলো জন, নাইন্থ র্যাঙ্কে চোদ্দ জন, টেন্থ র্যাঙ্কে ষোলো জন। এটা হচ্ছে আপনাদের ব্রেকআপ। আমি এবারে র্যাঙ্ক লিস্ট ঘোষণা করছি।
ফার্স্ট হয়েছে এবছর রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের ছাত্র Adrita Sarkar. Raiganj Coronation High School first rank Adrita Sarkar, সে পেয়েছে এগ্রিগেটে সিক্স নাইন সিক্স, ছশো ছিয়ানব্বই, percentage ninety nine point four three percent. District হচ্ছে উত্তর দিনাজপুর। সেকেন্ড র্যাঙ্ক মালদা জেলায় দুজন ক্যান্ডিডেট, রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির মালদা, সেখান থেকে অনুভব বিশ্বাস সিক্স নাইনটি ফোর পেয়েছে, ninety nine point one four percent. Second র্যাঙ্কে আরেকজন আছেন বাঁকুড়ার Bishnupur high school Soumya Pal, six ninety four, ninety nine point one four percent. এরপরে থার্ড র্যাঙ্কে আসছি। থার্ড র্যাঙ্কে একজনের নামই আছে, কোতুলপুর সরোজবাসিনী বালিকা বিদ্যালয় বাঁকুড়া, ঈশানী চক্রবর্তী, সে পেয়েছে সিক্স নাইনটি থ্রি, পার্সেন্টেজ হচ্ছে নাইনটি নাইন, তার র্যাঙ্ক থার্ড। ফোর্থ র্যাঙ্কে দুজনের নাম আছে, Purba Bardhaman Nirol high school, Purba Bardhaman Nirol high school Mohammad Salim six ninety two পেয়েছে, ninety six point eight six percent, fourth rank. Purba Medinipur Contai model institution Supratik Manna six ninety two পেয়েছে, ninety eight point eight six percent. Fifth র্যাঙ্কে আসছি। ফিফথ র্যাঙ্কে চারজন আছেন। হুগলি জেলার Gourhati Harida Haradas institution, Gourhati Haradas institution, Sinchan Nandi sixty nine six hundred ninety one পেয়েছে, ninety eight point seven one percent.
ফিফথ র্যাঙ্কেই আরেকজন হুগলি জেলার Kamarpukur Ramakrishna Mission multipurpose school Chowdhury Mohammad Asif six ninety one পেয়েছে ninety eight point seven one percent. Hooghly জেলারই Itachuna Shri Narayan institution Diptajit Ghosh six ninety one ninety eight point seven one percent. Dakshin Chabbish Pargana Narendrapur Ramakrishna Mission Vidyalaya Soumitra Karan six ninety one পেয়েছে ninety eight point seven one percent, fifth rank. Sixth র্যাঙ্কে আসছি আলিপুরদুয়ার ফালাকাটা হাই স্কুল অঞ্চ দে, আমি স্পেলিংটা জানি না, বুঝতে পারছি না, A U N C H, six ninety পেয়েছে ninety eight point five seven percent. Bankura sixth র্যাঙ্কেরই Vivekananda Shikshaniketan high school Jyotiprasad Chatterjee six ninety পেয়েছে ninety eight point five seven percent. বাঁকুড়ার Gora school Gorasol Muralidhar high school Rudranil Mansata six ninety পেয়েছে ninety eight point five seven percent, six rank. Chabbish Pargana north Taki Ramakrishna Mission high school Ankan Mondal six ninety পেয়েছে percentage ninety eight point five seven percent. Chabbish Pargana south Sarada Vidyapith high school Abhradip Mondal six ninety ninety eight point five seven percent. Seventh র্যাঙ্কে আসছি Alipurduar Falakata high school Debargha Das six eighty nine পেয়েছে ninety eight point four three percent. Dakshin Dinajpur Gangarampur high school Ankan Basak six eighty nine ninety eight point four three percent, seventh rank. Bankura Vivekananda Shiksha Shikshaniketan high school Aritra De six eighty nine ninety eight point four three percent. Bankura Mission Girls High School next Debadrita Chakraborty six eighty nine ninety eight point four three percent.
seventh rank. Purba Bardhaman Amaragarh high school, Sourin Roy, six eighty nine, ninety eight point four three percent, seventh rank. এবারে এইট র্যাঙ্কে আসছি। Cooch Behar Tufanganj Nripendranath Narayan memorial high school, Cooch Behar জেলার Tufanganj Nripendranath Narayan memorial high school, Anirban Debnath six eighty eight পেয়েছে, ninety eight point two nine percent. Uttar Dinajpur Sarada Vidya Mandir Raiganj high school, এটা Satyam Saha, six eighty eight, ninety eight point two nine percent. Malda Joinpur high school, Asif Mehboob, six eighty eight, ninety eight point two nine percent, eight rank. Malda Target Point School, Mohammad Inzamul Haque, six eighty eight, ninety eight point two nine percent. Malda Ramakrishna Mission Vivekananda Vidya Mandir, Srijan Pramanik, six eighty eight, ninety eight point two nine percent. Next, Ramakrishna Mission Mal Vivekananda Vidya Mandir Malda, Aritra Saha, six eighty eight, ninety eight point two nine percent. Bankura Vivekananda Shikshaniketan high school, Shubhra Sinha Mahapatra, six eighty eight, ninety eight point two nine percent. Birbhum Rampurhat Jitendra Lal Vidya Bhavan, Arijit Mondal, six eighty eight, ninety eight point two nine percent. Spandan Moulik, Rampurhat Jitendralal Jitendralal Vidya Bhavan, Birbhum, Spandan Moulik, six eighty eight, ninety eight point two nine percent. Birbhum Nabanalanda শান্তিনিকেতনে Srijoyee Ghosh, six eighty eight, ninety eight point two nine percent. Purba Bardhaman Bardhaman Vidyarthi Bhavan girls high school, Papri Mondal, six eighty eight, ninety eight point two nine percent.
Next, Bankura Kangsabati Shishu Vidyalaya, Souptik Mukherjee, six eighty eight, ninety eight point two nine percent. Next, পশ্চিম মেদিনীপুরের বেলদা প্রভাতী বালিকা বিদ্যালয় বিদ্যাপীঠ, Udita Roy, six eighty eight, ninety eight point two nine percent. পশ্চিম মেদিনীপুরের Mansuka Lakshminarayan high school, Aritra Santra, six eighty eight, ninety eight point two nine percent. Chabbish Pargana south, next, Narendrapur Ramakrishna Mission Vidyalaya, Pushpak Ratnam, six eighty eight, ninety eight point two nine percent. Kolkata Ramakrishna Sarada Mission Sister Nivedita Girls High School, Abantika Roy, six eighty eight, ninety eight point two nine percent. এরা সবাই এইট র্যাঙ্কে ছিল। এবারে নাইন্থ শুরু করছি। Cooch Behar Tufanganj Nripendra Narayan Memorial High School, Debankan Das, six eighty seven, ninety eight point one four percent. Uttar Dinajpur Kaliaganj Sarala Sundari High School, Mrinmoy Basak, six eighty seven, ninety eight point one four percent. Dakshin Dinajpur Balurghat High School, Anik Sarkar, six eighty seven, ninety eight point one four percent. Bankura Mission Girls High School, Aritra Mondal, six eighty seven, ninety eight point one four percent. বীরভূমের Dubrajpur Shri Shri Saradeshwari Vidya Mandir for girls, Disha Ghosh, six eighty seven, ninety eight point one four percent. Purba Bardhaman Kankuria Deshbandhu High School, Mayukh Basu, six eighty seven, ninety eight point one four percent. Next, Purba Bardhaman Bardhaman Municipal High School, Parambrata Mondal, six eighty seven, ninety eight point one four percent.
Next, Hooghly Kamarpukur Ramakrishna Mission Multipurpose School, Ayan Nag, six eighty seven, ninety eight point one four percent. পশ্চিম মেদিনীপুরের Belda Gangadhar Academy, Ankush Jana, six eighty seven, ninety eight point one four percent. পূর্ব মেদিনীপুরের বিবেকানন্দ মিশন আশ্রম শিক্ষায়তন, Dyutimoy Mondal, six eighty seven, ninety eight point one four percent. পূর্ব মেদিনীপুরের Contai Model Institution, Aishik Jana, six eighty seven, ninety eight point one four percent. Next, Nadia Shantipur Municipal High School, Prajjwal Das, six eighty seven, ninety eight point one four percent. Chabbish Pargana North Prafullanagar Vidyamandir, Anish Das, six eighty seven, ninety eight point one four percent. Next, হুগলির Jangipara Balika Vidyalaya, Tanaz Sultana, six eighty seven, ninety eight point one four percent. Uttar Dinajpur Raiganj Coronation High School, tenth rank শুরু করছি। Uttar Dinajpur Raiganj Coronation High School, Kaustav Sarkar, six eighty six, ninety eight percent. Malda Mozzampur Girls High School, Amina Banu, six eighty six, ninety eight percent. Malda Sujapur High School, Ubhay Sadaf, six eighty six, ninety eight percent. Next, Bankura Vivekananda Shikshaniketan High School, Priyam Pal, six eighty six, ninety eight percent. Bankura Vivekananda Shikshaniketan High School, Tuhin Haldar, six eighty six, ninety eight percent. Birbhum Katashpur High School, Debayan Ghosh, six eighty six, ninety eight percent. Birbhum Girijor Santhal High School, Sheikh Arif Mondal, six eighty six, ninety eight percent. Birbhum Nabanalanda Santiniketan, Samyak Das, six eighty six, ninety eight percent.
Purba Bardhaman Kashemnagar B N T P girls high school, Swagata Sarkar, six eighty six, ninety eight percent. হুগলির Chiladangi Rabindra Vidyapith, sorry Vidyabithi, Ayantika Samanta, six eighty six, ninety eight percent. Purba Medinipur Tamluk Hamilton high school, Samannoy Das, six eighty six, ninety eight percent. Purba Medinipur Dhanyashree K C high school, Bishruta Samanta, six eighty six, ninety eight percent. Purba Medinipur Paramanandapur Jagannath institution, Sayan Bej, six eighty six, ninety eight percent. Purba Medinipur Mahishadal Raj school, Raj high school, Soham Santra, six eighty six, ninety eight percent. Chabbish Pargana south Sundarban Adarsha Vidya Mandir, Souvik Dinda, six eighty six, ninety eight percent. Chabbish Pargana south Majilpur J M training school, Rahul Riktaj, six eighty six, ninety eight percent. Rahul Riktiaj.